বালু দেখতে পাচ্ছেন। এই পাথরগুলো আমরা প্রত্যেক তৈরি করি, আপনারা দেখবেন সরাসরি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পার্কিং টাইলস আমরা লোড দিতেছি, এটা চলে যাবে। এই দেখেন হলুদ মাল, হলুদ, কালো, লাল, এগুলো এগুলো অর্ডারি মাল সম্পূর্ণ থ্রি ফোর। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মালগুলো, এই যে থিকনেসটা দেখেন আমাদের, এটা হলো, এই যে দেখতেই পাচ্ছেন এই মাল, এই মালগুলো যেটা হাফ ইঞ্চি এটা বিশ টাকা, সাদাটা, লাল কালো চব্বিশ টাকা, থ্রি ফোর আঠাইশ টাকা, এক ইঞ্চি পঁয়তাল্লিশ টাকা। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এই মালগুলো নিতে পারবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশি ডেলিভারি হয়ে থাকে এই টাইলসগুলো। এগুলো সব অর্ডারি মাল, আপনারা যা দেখতেছেন সবগুলো আমরা আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আপনারা এই পার্কিং টাইলস যারা নেবেন তারা আমাদের সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। আমরা এই টাইলসগুলো কি দিয়ে তৈরি করি আপনারা দেখবেন সরাসরি। এই যে দেখতেই পাচ্ছেন এই টাইলসগুলো আপনারা যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Imo WhatsApp আছে, এখানে নক দিলে আপনারা আপনাদেরকে আমরা ডিজাইন দিয়ে দিব। আপনারা এই ডিজাইন অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনাদের চয়েস থাকলে ওই সেটাও দেওয়া যাবে। প্রিয় দর্শক, আপনারা আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি দিয়ে এই মালগুলো তৈরি করে থাকি। এই যে দেখেন, এটা হলো ডাচ বালু ব্যবহার করি আমরা। এরপর হলো সিলেকশন বালু। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সিলেকশন বালুগুলো লাল কালার সিলেকশন বালু। এটা হলো পাথর বালু, এই যে দেখতেই পাচ্ছেন পাথর বালু। আপনারা পাথর, এটা সম্পূর্ণ পাথর, আর এটা হলো পাথর বালু। দেখতে পাচ্ছেন এই পাথরগুলো আমরা প্রত্যেকটা মালই ব্যবহার করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এই ডাস্টগুলো শুকাচ্ছি, মালগুলো বের হবে। আপনারা যারা এই পার্কিং টাইলস নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, এখানে নক দিলে আপনাদেরকে আমরা অসংখ্য ডিজাইন পাঠাবো, এর ভিতরে চয়েস করে আপনারা দিবেন। আর আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে সরাসরি চলে আসবেন ধল্লা বাজার, সিংহের মানিকগঞ্জ, হেমায়েতপুর থেকে সাত কিলোমিটার ভিতরে। এখানে আসলে আমাদের এই মালগুলো সরাসরি দেখে নিতে পারবেন অর্ডার করে। আপনারা এই যে দেখেন আমরা একটা অর্ডারি মাল লোড হচ্ছে গাড়ি। আপনারা যারা এই মালগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে মালগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।